এই যে আবার আসছে, এইটা কি ভাই? আমার গাড়িতে ভূতে ধরছে, মিটার একবার যাইতেছে একবার আইতেছে, আবার গেছে।
Twelve seconds later.
Oh my god, oh my god, আমার মিটার কালা হয়ে গেছে।
খতম।
এটা কি হইলো? শিট, এটা কি হইলো? এটা কি হইলো? আমার মিটার কালা হয়ে গেল কেন? মিটার আসতেছে না, আমার মিটার গেছে গা। গায়েস, গাড়ির মিটার গেছে গা। শিট, মিটার গেল গা। এটা কোনো কথা? আয় রে বাইকের মিটার, আমার বাইকের মিটার কই? শিট, গাড়ির মিটার নাই ভাই, মানে গাড়ি চলতেছে, গাড়ির মিটার শেষ, এটা কোনো কথা? শিট, ও মিটার আইছে, মিটার আইছে, মিটার আইছে, আয় আবার গেছে। এটা কি একা একা অন হইতেছে, একা একা অফ হইতেছে? শিট, এটা কোনো কথা ভাই? একবার মিটার আসে একবার যায়, এটা কি হইলো? আইছে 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 আইছে, মিটার আইছে, এই মিটার আইছে, মিটার আইছে। মানে বুঝলাম না, ও কাছে আসলে আমার গাড়ি মিটার চলে যায়, ও কাছে আসলে আমার গাড়ি মিটার চলে যায়, আবার আসে। সেই তো ওর সাথে রাইড দিতে গিয়ে আজকে মাকা চাকা ঝামেলা পড়ে গেলাম। আমি তো ভাবছি গাড়ির মিটারই চলে গেছে ডাইরেক্ট। ও ও ও ও এই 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 ইস, চাপ না লাগে, চাপ না খায়। এই যে আবার মিটার গেছে, আবার মিটার গেছে। আমি বুঝলাম না এটা কি ভাই। এই যে আবার আসছে, এইটা কি ভাই? আমার গাড়িতে ভূতে ধরছে, মিটার একবার যাইতেছে একবার আইতেছে, আবার গেছে, আবার গেছে, গাড়ির হর্ন মর্ন সব বন্ধ হয়ে যাইতেছে, আবার আসছে, আবার আসছে। আমি বুঝলাম না, মিটার একবার যাইতেছে একবার আইতেছে, এটা কি কথা ভাই? আবার গেছে, এটা কি? মানে মিটার একবার যাইতেছে একবার আইতেছে।
মানে হর্ন চাপ দিলে মিটার আসতেছে, হর্ন চাপ দিলে মিটার চলে যাইতেছে, এটা কি কথা ভাই? আবার গেছে ভাই, মিটার আবার গেছে। এই যে হর্ন দিলাম আবার আইছে, মানে সেই ভাই ও কি করে। এই যে হর্ন দিছে, এই যে মিটার আইছে।